বিগত কয়েক বছর ধরে শোনা যাচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা শহর সারা দেশের মধ্যে মহিলাদের জন্য সবচেয়ে নিরাপদ শহর। এর পেছনে কতটা যুক্তি রয়েছে সেটা তর্কের বিষয়, কিন্তু বিগত কয়েক বছরের ঘটনাবলী দেখলেই বোঝা যায় আদৌ কলকাতা শহর মহিলাদের জন্য কতটা নিরাপদ। যদিও মমতা সরকারের রেকর্ড এবং ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর মধ্যে একটা দ্বন্দ্ব দীর্ঘদিন ধরেই কিন্তু চলে আসছে। মমতা সরকারের বিরুদ্ধে তথ্য গোপন করার অনেক অভিযোগ এসেছে এনসিআরবি তরফে। নমস্কার, আমি বিনোদ, আর আপনারা দেখছেন রিতম বাংলার বিশেষ অনুষ্ঠান দৃষ্টিকোণ। তবে আজকে দৃষ্টিকোণের বিষয়বস্তু কলকাতা শহরের নারীদের নিরাপত্তা নয়, বরং তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় থাকছে আজকে দৃষ্টিকোণে। পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে একজন মহিলা রাজ্যের প্রধান, ফলে রাজ্যবাসীর স্বাভাবিকভাবে আশা থাকে যে রাজ্যের প্রধান একজন মহিলা হওয়ায় নারী কল্যাণ এবং সুরক্ষা দুটোই সমানভাবে নিশ্চিত হবে। কিন্তু বাস্তব সে কথা বলে না। সাম্প্রতিক কোচবিহার হোক বা চোপড়া বা খোদ কলকাতার ঘরের কাছে থাকা আড়িয়াদহ, বারবার বিঘ্নিত হচ্ছে নারী সুরক্ষা। আর বদলে উন্নতির নামে দেওয়া হয়েছে শুধুই 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার। মাত্র 1000 টাকাতেই নারীর উন্নতি আর সুরক্ষার হিসাব কষেছে রাজ্যের মহিলা প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়।
ক্ষমতায় আসার 2 বছরের মাথায় পার্ক স্ট্রিটের ধর্ষণ কাণ্ডকে সাজানো ঘটনা বলে দেগে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু কি তাই, মমতার শাসনকালে কামদুনি থেকে বারাসত, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, যেখানে নারী নির্যাতনের ঘটনা ঘটেছে সেখানে মুখ্যমন্ত্রীর দাবি হয় লাভ অ্যাফেয়ার্স, না হয় সাজানো বা ছোট ঘটনা। আসলে মুখ্যমন্ত্রী একজন মহিলা হওয়ার পরও রাজ্যে মহিলাদের উপর অত্যাচার তো কমেইনি, বরং বেড়েছে আরো কয়েক গুণ। সংবাদপত্রে পাতা উল্টোলে রোজই তার প্রমাণ পাওয়া যায়। উদাহরণ হিসেবে বলা যায় সাম্প্রতিক সন্দেশখালীর ঘটনা, যে ঘটনার তদন্ত আজও শেষ করা যায়নি। এখনও সন্দেশখালীর নির্যাতিতা মা বোনেরা সুবিচারের আশায় দিন গুনছেন। সন্দেশখালীর বাঘ তকমা পাওয়া শাহজাহানের বিরুদ্ধে তদন্ত চলছে, কিন্তু এক ঘটনার রেশ কাটতে না কাটতে আরেক ঘটনা নাড়িয়ে দিচ্ছে রাজ্যবাসীকে। রাজ্যের বিভিন্ন প্রান্তে মহিলাদের ওপর অত্যাচার নিত্যদিনের ঘটনা হয়ে গিয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে, তা সে চোপড়ার তাজিমুল হকই হোক বা আড়িয়াদহের জয়ন্ত সিং। রাজ্যে মহিলাদের উপর অত্যাচারের ঘটনায় জড়িত মুখ্যমন্ত্রীর দলেরই নেতাকর্মীরা। রাজ্যের মহিলা প্রধানের দলই যখন নারীর সম্মান ধুলোয় মেশাতে উদ্যোগী, সেখানে মহিলারা কতটা সুরক্ষা আশা করতে পারেন তা নিয়েও উঠছে প্রশ্ন।
লোকসভা নির্বাচনে বিপুলভাবে জয়লাভ করার পর মমতার অধীনে থাকা রাজ্যে মহিলাদের ছবিটা কি রকম? না ভোটের পরপরই অন্য দল করার অপরাধে কোচবিহারে এক মহিলাকে নগ্ন করে জনসমক্ষে মারধর, মহিলা মুখ্যমন্ত্রী নীরব। উত্তর দিনাজপুরে চোপড়ায় তৃণমূল বিধায়ক হামিদুর রহমানের ডান হাত তাজিমুল ওরফে জেসিবি salishi sabha র নামে দুই তরুণ তরুণীকে প্রেম করার কারণে শাসন করেছেন জনসমক্ষে কঞ্চি দিয়ে মেরে। বাংলার মহিলা মুখ্যমন্ত্রী তখনও নীরব। আড়িয়াদহে তৃণমূলের নেতার ঘনিষ্ঠ জয়ন্ত সিং এর হাত থেকে ছেলেকে বাঁচাতে গিয়ে মার খাচ্ছেন মা। রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী কিন্তু তখনও নীরব। তার বদলে তৃণমূলের জনদরদি চোপড়ার বিধায়ক বলছেন, মহিলার অবৈধ সম্পর্কের জেরে তাকে শাস্তি দিয়েছে জেসিবি। অর্থাৎ আইনও তৃণমূলের, বিচারও তৃণমূলের, শাস্তিও তৃণমূলের। প্রকৃত পুলিশ আর আদালতের কাজ করছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। অর্থাৎ নারী বিচারের বাণী রাজ্যে নীরবে নির্ভীতে কাঁদছে।
মহাত্মা গান্ধী একবার বলেছিলেন, দেশে গ্রামগুলোর সমস্যা যেন গ্রামেই সমাধান হয়। জাতির জনক বুঝতে পারেননি তার রাজনৈতিক এবং আর্থিক প্রেক্ষাপটে করা বক্তব্যকে এতটা আপন করে নিয়ে বাংলার শাসক দল বাংলার গ্রামে এমন অপরাধের আখড়া খুলে বসবে। রাজনৈতিক মহলের একাংশের মতে আইন ব্যবস্থা তোয়াক্কা করে না তৃণমূল। আইনকে অগ্রাহ্য করে মমতা এবং তার দলের আশ্রিত দুষ্কৃতীরা নিজেদের এক সমান্তরাল আইন ব্যবস্থা গড়ে তুলেছে বাংলায়। তাজিমুল ওরফে জেসিবিকে যখন পুলিশি হেফাজতে মেডিকেল চেক আপের জন্য নিয়ে যাওয়া হয়, সেই ভিডিওতে কোথাও তার শরীরী ভাষায় অপরাধ বোধের লেশ মাত্র দেখতে পাওয়া যায়নি। কারণ জেসিবিরা জানে তাদের মাথার উপর রয়েছে বাংলার মুখ্যমন্ত্রীর অভয় হাত। গত কয়েকদিনে রাজ্যে একাধিক নারী নির্যাতনের ঘটনা ঘটেছে, কিন্তু সেগুলির প্রেক্ষিতে কোনো মন্তব্যই করতে দেখা যায়নি মুখ্যমন্ত্রীকে। একবারও তিনি জোর গলায় বলেননি এই অপরাধের ক্ষমা নেই, অপরাধীদের অবিলম্বে কড়া শাস্তি দেওয়া হবে। যতটা জোর গলায় হাথরাসের পদপিষ্টের ঘটনায় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বলেছেন, অপরাধীদের একজনকেও ছাড়া হবে না।
চোপড়ার বিধায়ক বলছেন মহিলার অবৈধ সম্পর্ক ছিল, কিন্তু আমাদের দেশের আইন কি বলে? আমাদের দেশের আইন অ্যাডাল্টারি বা বিবাহ বহির্ভূত সম্পর্ককে অপরাধ বলে মানে না। 4 বছর আগেই সুপ্রিম কোর্ট বিবাহ বহির্ভূত সম্পর্ককে অপরাধের শ্রেণী থেকে বাদ দিয়েছে, কিন্তু এই রাজ্যে সুপ্রিম কোর্টের আইন চলছে না, এখানে চলছে এক অন্য আইন। এটা কতটা ভয়ঙ্কর! আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে একটি বেআইনি salishi sabha একজন মহিলাকে জনসমক্ষে নির্যাতনের সিদ্ধান্ত নিতে পারে। দেশের শীর্ষ আদালতের আদেশকে উপেক্ষা করে এই রাজ্যে চলছে salishi sabha র আইন।
আমাদের দেশের আইন বলে কোনো ব্যক্তির ব্যক্তিগত জীবন এবং সম্পর্ক তার নিজস্ব ব্যাপার এবং রাষ্ট্র বা সমাজের তা নিয়ে কোনো হস্তক্ষেপ করা উচিত নয়। এই নিয়ম বাংলায় কেন প্রযোজ্য নয়? আমরা কেন এই বেআইনি প্রথাগুলোকে মেনে নিচ্ছি?
চোপড়ার বিধায়ক হামিদুর রহমান আরও একটি কথা বলেছেন যা অত্যন্ত উদ্বেগজনক। তিনি উল্লেখ করেছেন, সালিশি সভার মাধ্যমে যা ঘটেছে সেটা ভুল হলেও নিপীড়িত মহিলার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে সেটা মুসলিম রাষ্ট্রের আচার বিচারের মধ্যে পড়ে না। এর মানে হামিদুর রহমান বোঝাতে চেয়েছেন যে একটি মুসলিম রাষ্ট্রের আচার বিচার লঙ্ঘন করলে এমন শাস্তি পাওয়া স্বাভাবিক। অর্থাৎ দেশে হিন্দুদের এক আইন আর মুসলিমদের আলাদা আইন, অর্থাৎ সংবিধান সকলের জন্য সমান নয়।
একটি গণতান্ত্রিক দেশে এমন বক্তব্য কিভাবে মেনে নেওয়া যায়? আমাদের দেশের সংবিধান, আইন এবং বিচার ব্যবস্থা সবাইকে সমান চোখে দেখে এবং সংখ্যালঘু কিংবা সংখ্যাগরিষ্ঠ কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের আচার বিচার লঙ্ঘনের কারণে শাস্তি দিতে পারে না। হামিদুর রহমানের এই বক্তব্য কেবল তার অজ্ঞতা নয়, বরং সমাজের একটি বিপজ্জনক ধারা প্রকাশ করে, যেখানে বেআইনি সালিশি সভা সিদ্ধান্তকে ধর্মীয় আচার বিচারের মাধ্যমে বৈধতা দেওয়া হচ্ছে। এটা আমাদের সমাজের ভবিষ্যতের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে ভেবে দেখেছেন কি? এটা ভাবতে গেলে আরেকটি বিষয় মাথায় আসে, কেন পশ্চিমবঙ্গে বারবার এই ধরনের ঘটনা ঘটছে? কেন পশ্চিমবঙ্গের একজন এমএলএ বলতে পারে যে মুসলিম রাষ্ট্রের আচার বিচার মানতে হবে?
এর কারণ খুব স্পষ্ট। এই রাজ্যের একটি বিশেষ গোষ্ঠী এবং সেই গোষ্ঠীর নেতাদের ধারণা তারাই ক্ষমতায় এনেছে শাসক দল তৃণমূলকে, আর বাংলার মুখ্যমন্ত্রী তাদের সহায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন আচরণ থেকেও পরিষ্কার যে এই গোষ্ঠী বর্তমান সরকারের ভোট ব্যাংক। তাই এই গোষ্ঠীর নেতারা মনে করেন যে তাদের সিদ্ধান্তই আইন এবং তাদের নির্দেশনায় শাসন। তাই আমরা দেখি শেখ শাহজাহান পুলিশের হেফাজতে থাকলেও শাসকের মতো আদালত চত্বরে প্রবেশ করেন, এবং আমরা দেখি জেসিবির মতো অপরাধীরা পুলিশের হেফাজতে থাকলেও মাথা উঁচু করে মেডিকেল চেক আপ করাতে যায়, কারণ তারা মনে করে সরকার তাদের সহায়। রাজ্যের প্রতিটি জেলায় প্রতিটি ব্লকে একই ঘটনা ঘটতে দেখা যাচ্ছে, যেখানে দেশের আইনকে অগ্রাহ্য করে আইন নিজেদের হাতে তুলে নিচ্ছেন তৃণমূলের স্থানীয় নেতারা। রাজ্যে, জেলায়, ব্লকে তারাই শেষ কথা, তারাই জনগণের ভাগ্যবিধাতা। জনগণ কি খাবেন, কি পরবেন, কিভাবে চলবেন, কিভাবে জীবনযাপন করবেন তা ঠিক করে দেবে এই স্থানীয় নেতারাই। এ ছবি গণতন্ত্রের এক ভয়াবহ নিদর্শন।
অনুব্রত মণ্ডলকে নিশ্চয়ই মনে আছে, যিনি প্রকাশ্যে বলতেন যে যারা তৃণমূলের বিরোধিতা করে বা বিজেপি করে তাদের গাঁজা কেসে ফাঁসিয়ে দেওয়া হোক। তার অঙ্গুলি হেলনে দুটো প্রশাসনিক জেলা চলতো, কিন্তু অনুব্রত মণ্ডল যা নির্দেশ দিতেন ও যা কাজ করতেন সেটা কি তিনি অপরাধ জেনেই করতেন, নাকি তিনি মনে করতেন যে এটি তার অধিকার? এই প্রশ্নের উত্তর পেলে আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় সম্প্রতি ঘটে যাওয়া অনেক ঘটনার কারণ বুঝতে পারবো।
যেমন কোচবিহারের কোতোয়ালি থানার অধীনে একজন বিজেপি মহিলা কর্মীকে বিবস্ত্র করে রাস্তায় ফেলে মারার ঘটনা। যারা এই জঘন্য অপরাধ করেছেন তারা কি মনে করেই করেছেন যে তারা অপরাধ করছেন, নাকি বছরের পর বছর ধরে এই রাজ্যে এমন একটি মানসিকতা ও ব্যবস্থা তৈরি হচ্ছে যেখানে শাসক দলের লোকেরা বুঝেছেন যে তারা যা করছে সেটাই সঠিক? তাদের অধীনে সরকার, প্রশাসন এবং পুলিশ, তাই তাদের আইনই সর্বোচ্চ আইন।
এই মানসিকতা এবং ব্যবস্থা তৃণমূলের শাসন শুরু হওয়ার আগেও ছিল। বামফ্রন্টের শাসনকাল থেকেই এটি ধীরে ধীরে বিকশিত হয়েছে। আজ এই মানসিকতা একটি মহামারীর মতো পশ্চিমবঙ্গের সর্বত্র ছড়িয়ে পড়েছে। আমরা কোচবিহারের ঘটনা, চোপড়ার ঘটনা বা জগদ্দলে মহিলা বিজেপি কর্মীকে বিবস্ত্র করে মারার ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা বা স্রেফ অপরাধ হিসেবে দেখতে পারি, কিন্তু তাতে আমরা শুধু উপসর্গ নিয়ে কথা বলছি, রোগের মূলে যাচ্ছি না। বাস্তবে এই রাজ্যে এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে শাসক দলের লোকেরা মনে করছেন যে তাদের কাজই আইন এবং তাদের আদেশই শাসন। তাই এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হবে এবং হচ্ছেও। কোচবিহার, জগদ্দল, চোপড়া, সন্দেশখালির মতো ঘটনা ঘটে চলেছে এবং চলবেও, যতদিন না এই মানসিকতা এবং ব্যবস্থার পরিবর্তন ঘটে। যারা এই অপরাধ করছে তারা বিশ্বাসই করে না যে তারা কিছু ভুল করছে। গণতন্ত্রের হত্যাকারীদের বুঝিয়ে দেওয়ার সময় এসেছে এবার। এখনও যদি রুখে দাঁড়ানো না যায় তাহলে আগামী দিনে ছবিটা যে ভয়াবহ আকার নিতে চলেছে তা আর বলার অপেক্ষা রাখে না।
আজ তবে এই পর্যন্তই। দৃষ্টিকোণের পরবর্তী পর্বে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে আরো একটি নতুন বিষয় নিয়ে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন রিতম বাংলার বিশেষ অনুষ্ঠান দৃষ্টিকোণ। আমাদের এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না আমাদের। পাশাপাশি অনুষ্ঠান সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। শেষ করার আগে জানিয়ে রাখি, এই সংক্রান্ত আরো খবরের আপডেট পেতে গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন রিতম অ্যাপ। জয় হিন্দ।